আমরা চলে গেলাম Aarong present winter Wonderland-এ, যেটা হচ্ছে গুলশানে। এখানে ছিল অনেক মিউজিক, ডিজে, কিডস জোন এবং মজার মজার খাবার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেলাম। তো ফার্স্টে হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি, দেন আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেল আমাকে নিয়ে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমার ছোট প্রিন্স, সেও রেডি হয়ে গিয়েছে। তো আয়াত হচ্ছে ওর দাদির বাসায় বেড়াতে গিয়েছে, because of ওরকে আমরা নিয়ে যাব না, তো আমরা হচ্ছে আরাফকে নিয়ে যাচ্ছি। এই তো আমরা বের হয়ে চলে গেলাম। তো হচ্ছে বাইক দিয়ে যাওয়ার সময় আমার চুলগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিল, বারবার ঠিক করতেছিলাম, বাট তারপর নষ্ট হয়ে যাচ্ছিল। এই তো তারা দুইজন হচ্ছে জ্যামে বসে তাদের একটু ভিডিও করে নিচ্ছিল আর দুষ্টামি করছিল। তো বারবার আমি বলতেছিলাম আমাকে একটু ভিডিওতে নাও, কিন্তু তারা বাপ ছেলে আমাকে নিবেই না, তো কি আর করার। আর এই তো অলমোস্ট ত্রিশ মিনিট জ্যামে বসে থাকার পর আমরা এই তো আড়ংয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড ফার্স্টে হচ্ছে বাইক পার্কিং করবে। তো আস্তে আস্তে আমাদের অলমোস্ট আজান দিয়ে দিয়েছে। তো ফার্স্টে হচ্ছে আমাকে বলল, ও তুমি শপিং মলে যেয়ে বসো, দেন ওইখানে যদি একটু ভিড় কমে দেন আমি তোমাকে নিয়ে যাব। তো শপিং মলেও সেই পরিমাণের ভিড় ছিল, তো আপনারা দেখতেই পারছেন কি পরিমাণের ভিড় ছিল। তো আমি আর আমার ছেলে হচ্ছে দোতলার উপর থেকে সব কিছু দেখতেছিলাম। তো আমি আড়ংয়ে আসলে এই দোতলার উপরেই বেশিরভাগ থাকি, কারণ দোতলার থেকে ভিউটা খুব বেশি ভালো লাগে, শপিং মলে পুরোটাই দেখা যায়। আর এই তো সব ভিজিট করতে করতে বড় একটা মিরর দেখে নিলাম। তো মিরর দেখলে তো আমার সেলফি তুলতেই হবে অ্যাজ অলওয়েজ। তো আমি ভালো করে একটু ভিডিও করে নিলাম, দেন সাথে কিছু পিক তুলে নিলাম। তো আমার হাজব্যান্ড সাথে থাকলে আরও বেশি ভালো হতো, তার সাথেও আমি একটু পিক তুলতাম। আর এই তো অনেকক্ষণ ওয়েট করার পর দেন আমার হাজব্যান্ড হচ্ছে আমাদেরকে উইন্টার ওয়ান্ডারল্যান্ডের ভিতরে নিয়ে যাচ্ছে। সেখানে অনেক জোরে জোরে মিউজিক বাজতেছিল, তো খুব সুন্দর ডিজে হচ্ছিল, খুবই ভালো লাগতেছিল প্লেসটা। এত সুন্দর করে ডেকোরেশন করেছিল যেটা দেখার মতন ছিল। তো এখানে যারাই আসবেন তাদের অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, আর যাদের কাছে আড়ংয়ের কার্ড রয়েছে তারা আসতে পারবেন এবং তাদের সাথে একজন করে নিয়ে আসতে পারবেন। আর যেহেতু আমার হাজব্যান্ড আড়ংয়ে সবসময়ই আসে, এই কারণে আমাদের রেজিস্ট্রেশনও করা প্রয়োজন হয়নি এবং কোনো কার্ডেরও প্রয়োজন হয়নি। তো আমরা এমনিই এন্ট্রি নিয়ে নিলাম। তো ভিতরে যাচ্ছিলাম যত ততই ভালো লাগতেছিল, খুব সুন্দর ছিল ডেকোরেশনগুলো। তো এখানে হচ্ছে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটু সেলফি তুলতে চাচ্ছিলাম, বাট ভিডিও করে ফেলেছি কখন বুঝতেই পারিনি। আর এখানে আরাফ খুব বেশি এনজয় করতেছিল, ও এত মিউজিক শুনে এত জোরে জোরে ডিজে হচ্ছিল যে ও এটা শুনে খুব বেশি আনন্দ পাচ্ছিল। তো ফার্স্ট টাইম ছিল এরকম জোরে জোরে মিউজিক শোনা। তো ডিজের পাশাপাশি কিন্তু এখানে অনেকের স্টলও ছিল, যেটা হচ্ছে ব্লক প্রিন্টের, সেটা হচ্ছে আপনি গেঞ্জি কিংবা জামা কাপড় নিয়ে গেলে এখান থেকে স্ক্রিন প্রিন্ট করতে পারবেন। তো এখানে অনেক রকমের স্টল ছিল, বাট এত পরিমাণে ক্রাউড ছিল আমি হচ্ছে ভিডিও করতেই পারছিলাম না। তো মানুষের কারণে কোনোভাবেই ভিডিও করতে পারছিলাম না। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর মোস্ট অফ the এই জায়গাটা খুবই সুন্দর ছিল, বাট এখানে আমি একটা সুন্দর ছবি তুলবো কোনোভাবেই পারছিলাম না, এত বেশি পরিমাণের ভিড় ছিল। তো অবশেষে এখানে জায়গাটা আমি একটু খালি পেলাম, দেন আমিও এখানে একটু পিক তুলে নিলাম আর সাথে একটু ভিডিও করে নিলাম। আর এই তো দেখেন আমার ছেলেটা কত বেশি এনজয় করতেছে, সে ডিজে শুনে খুব বেশি নাচানাচি করতেছিল। তো বাসায় তো এরকম নাচানাচি করে, বাট এখানে আরও বেশি নাচানাচি করতেছিল।
দেন আমরা দুজনে অনেক বেশি এনজয় করতেছিলাম এবং আমার বড় ছেলেকেও খুব বেশি মিস করতেছিলাম, যেহেতু আমাদের বাইকে চারজনের জায়গা হয় না, তো ওকে নিয়ে আসা খুব বেশি পসিবল হয় না। তো এখানে কত জোরে জোরে মিউজিক বাজতেছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটার অপোজিটে ছিল আবার কিডস জোন, তো সেখানে হচ্ছে আমরা চলে যাচ্ছি, আরাফকে একটু রাইডে উঠাবো। তো এই তো এখানে আমরা চলে এলাম কিডস জোনে। তো এখানে হচ্ছে আরাফকে এই ট্রেনে উঠাবো, বাট ও তো যেহেতু আয়াতকে ছাড়া কোথাও উঠতে চায় না, তো এখানে খুব বেশি ভয় পাচ্ছিল। তারপর আমি বলতেছিলাম যে একা একা ওকে উঠিয়ে দাও। তো আয়াত তো এত বড় হয়ে গিয়েছে আর এই ট্রেনে উঠতেও পারবে না, তো ওকে উঠিয়ে দেওয়ার পরও খুব বেশি ভয় পাচ্ছিল আর নেমে যেতে চাচ্ছিল। তো এই ট্রেনে আরও বাচ্চারা ছিল, বাট ও কোনোভাবেই এখানে বসতে চাচ্ছিল না। আর চলতি ট্রেন থেকে তো ওকে নিয়ে আসাও যায় না, তো ও হচ্ছে হাত উঁচু করে রেখেছে যে প্রতিবার পাপার সামনে আসলে হয়তো পাপা ওকে নামিয়ে নেবে। তো আমি বললাম যে না, পুরো রাইডটা শেষ হবে দেন তুমি ওকে নামাবা, এখন নামাবা না। তো সব জায়গাতেই এরকম ভীতু হয়ে থাকে, কেন জানি না। আবার এক দেড় ঘন্টা পরে ঠিক হয়ে যায়, নিজেই সেখানে উঠতে চায়। তো ফার্স্টে হচ্ছে ও একটু নাটক করে। তো যাই হোক, তারপর ট্রেন থেকে আমরা হচ্ছে সামনে চলে গেলাম ঘোড়ার সামনে। তো যাওয়ার সময় এখানে অনেকগুলো খাবারের স্টল ছিল, আর খাবারের স্টলেও সেই পরিমাণের ভিড় ছিল। তো এখানে হচ্ছে আরাফকে ঘোরাতে উঠাবো, বাট সে উঠবেই না, সে হচ্ছে খুব বেশি ভয় পাচ্ছিল, আনইজি ফিল করতেছিল, এখানে উঠবেই না। তো অনেক জোরাজুরি করেও আমরা এখানে উঠাতে পারলাম না। তো এখান থেকে দেন আমরা শপের ভিতরে আবার চলে এলাম। তো এখানে দোতলায় এসে আমি একটু আমার হাজব্যান্ডের সাথে দুষ্টুমি করতেছিলাম। দেন তারপর হচ্ছে আরাফকে একটা দই আর একটা জুস কিনে দিলাম। তো এখানে ওর খাওয়ার কম্বিনেশনটা দেখেন, একবার জুস খাচ্ছে তো আর একবার দই খাচ্ছে। তো যাই হোক, আরাফের খাওয়া দাওয়া শেষ করে ও হচ্ছে একবার সিঁড়ি দিয়ে নিচে নামতেছে। তো এই তো আমি হচ্ছে ওপর থেকে ওকে একটু ভিডিও করছিলাম। তো এখানে খুব বেশি এনজয় করতেছিল। তো এখানে আমরা বেশিক্ষণ থাকিনি, যেহেতু অনেক বেশি ক্রাউড ছিল। তো ভাবলাম শপিং মলে চলে আসি। তো শপিং মলেও সেই পরিমাণে মিউজিক বাজতেছিল। তো Aarong present এই উইন্টার ওয়ান্ডারল্যান্ডটা ডিসেম্বর মাস পুরোটাই চলবে। এটা হচ্ছে সপ্তাহে দুই দিন হয়, বৃহস্পতিবার এবং শুক্রবার। এটা হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। দেন শপিং মল থেকে আমরা আবার একটু বাইরে চলে আসলাম। দেন এখানে এসে আমরা একটু হালকা পাতলা নাস্তা করে নিলাম, যেহেতু খুব বেশি ক্রাউড ছিল তেমনভাবে ভিডিও করতে পারিনি। তো তারপর হচ্ছে আমরা মা ছেলে এখানে একটু ডান্স করতেছিলাম। এই তো আমাদের এনজয় করা শেষ করার পর দেন আমার ছেলে হচ্ছে এখানে লিফটে উঠবে, তো কি আর করার, তার মতন তার পাপা হচ্ছে ওকে লিফটে উঠিয়ে দেন আমরা আবার শপিং মলে চলে এলাম, কারণ আমরা একটু পরেই চলে যাব। তো আমার হাজব্যান্ড হচ্ছে অফিসিয়াল কিছু কাজ শেষ করে দেন আমাদের নিয়ে এখন চলে যাচ্ছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে আর আরাফ খুব বেশি বিরক্ত করতেছিল। তো যাওয়ার সময় আমরা হচ্ছে ধানমন্ডির ওইখান থেকে একটু ভুট্টা ভাজা নিয়ে নিলাম, কারণ ভুট্টা ভাজা খেতে আমার আয়াত এবং আরাফ খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।